আপনারা কেউ যাওয়ার থাকেন আমাদের সাথে আইসা পড়েন, ঠিক আছে?
হুম,
আমরা এখন সফরে যাচ্ছি।
যান যান, সবরে সবরে ভালো মতো কাজ করে না,
পয়সাটা ভালো দিবেন যাবেন।
ভালো মতো গালি বাবা মারবেন, ঠিক আছে। সবাই এসে পড়ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কাজের জন্য এভাবে কাজ করে ফ্রি ভিসার লোক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইতিমধ্যে দেখছেন কিছু লোকের ইন্টারভিউ হয়েছিল, ইন্টারভিউ দিয়ে পাশ করছিল। তো আজকে এক গ্রুপ যাইব কাজে, ফ্রি ভিসার লোক কিভাবে কাজে যায় আজকে তাই আপনাদের দেখাবো। ভাই এসে পড়ছেন, কাজ যাবে না?
হ্যাঁ,
কয় মাস করে কাজ এলো?
দুই মাস।
দুই মাস। দুই মাস বসে আছিলেন?
জি।
যান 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 যান, যাই যান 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 যান, রাখেন। এই দেখেন সবাই আসতেছে, আরো লোক আসবো আজকে তিরিশ জন আসবো। কয় মাস? আইবো না, আইবো না, ভিডিওতে আইবো না ভাই, সব লজ্জা পাইতেছে এই গাট্টি গুট্টি দেখে লজ্জা পাইতেছে। দেখেন কি অবস্থা, দুই মাস পরে কাজ হয়েছে, দুই মাস এই তার যার নাম লেখান, নাম লেখান ওই জায়গায়, ওই জায়গায় নাম লেখান। সবাই এসে পড়ছে, অনেক মানুষ এসে পড়ছে, নাম ডাক বুঝে পেপার টেপার নিয়ে আইছে। তোমার নাম নাই?
আমি তো এই চালানে না, পরে চালানে কার্পেন্টারে।
পরে চালানে কার্পেন্টারে না?
হ্যাঁ হ্যাঁ।
ইতিমধ্যে লোক আইসে পড়ছে সবাই অফিসে, যেখানে যাইবো ওই যে সবাই সামান টামান নিয়ে এসে পড়ছে, পেপার টেপার লইয়া। এই যে আপনার এগুলা গাড়টি ফ্রি ভিসার লোক এভাবে কাজ করে। তো ভাই আপনি কি কাজে যাবেন, কি কোম্পানিতে যাবেন?
আমরা যেমন নাসির আল্লাহ হাজারিতে স্ট্রাকচার ফিটারে।
স্ট্রাকচার ফিটারে?
হ্যাঁ, স্ট্রাকচার ফিটার।
কত করে ঘন্টা?
ঘন্টা এখনোই করে নাই, তবে বলবো আর কি।
সব কিছু মানে পাস করছেন কয়দিন হইলো, কয়দিন লাগলো কামে?
দুই দিন, তিন দিন, তিন দিন।
দুই দিন, আচ্ছা তিন দিন হয়ে গেছে না?
হ্যাঁ, তিন দিন।
এই দেখতে পাচ্ছেন সবাই যাইবো এখানে কাজে, সবাই দাঁড়ায় রয়েছে। এভাবে ফ্রি ভিসার লোক কাজ করে। আপনি কিসে যাবেন?
Structure fitter.
Structure fitter. Rate কয় নাকি এখনো? রেট কত কইরা?
কত? আঠারো উনিশ টাকা।
আঠারো উনিশ টাকা না? তো ভালো স্যালারি আসবো তো।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চেয়ার বাস্তা মারাইবো। তুমি যাইতেছ ভালো মতো যাইবা, তুমি আমার রুমের লোক, আমার রুমের লোক যাইতেছে ভালো মতো যাইবা, কাজ টাজ করবো, অ্যাবসেন্ট অ্যাবসেন্ট মারো না।
আচ্ছা ভাই, ঠিক আছে, দোয়া করেন। দোয়া করেন। আচ্ছা আচ্ছা, ঠিক আচ্ছা, ঠিক আছে, দোয়া করেন।
এই যাইতেছে, দেখতে পাচ্ছেন এইভাবে ফ্রি ভিসার লোক কাজ করে। তো এই যে একজন বসে রয়েছে, তার কাজ নাইকা, এই জায়গায় এসে বসে রয়েছে। এটা হলো অফিস। হ্যাঁ তুমি রুমের লোক দিয়ে বেড়াইছো তো, হয়েছে কাজটা হয়েছে। আপনি তো ওই যে আসছিলেন অনেকদিন ঘুরছেন, অনেকদিন ঘুরে হেরা কাজটা হয়েছে না?
জি, কাজ।
তো ভালো মতো
হ্যাঁ হ্যাঁ ভাই, দোয়া টোয়া করে ভালো থাকেন, আর আমার যিনি অ্যাবসেন্ট না হয় সেই কামটা করে দিন।
ভালো মতো কাজ টাজ করে নেই। যাও, গাড়ি এসে পড়ছে ইতিমধ্যে, দেখতে পাচ্ছেন সবাই গাড়ি গুটি লইছে।
হ্যাঁ, যাইতেছে গাড়ি বসকা নিয়ে। যদি আপনারা কেউ যাওয়ার থাকেন আমাদের সাথে আইসা পড়েন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা এখন সফরে যাচ্ছি।
যান যান, সবরে সবরে ভালো মতো কাজ করে না,
পয়সাটা ভালো দিবেন যাবেন।
ভালো মতো গালি বাবা মারবেন, ঠিক আছে। সবাই এসে পড়ছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কাজের জন্য এইভাবে কাজ করে ফ্রি ভিসার লোক। এই বাসে চলে যাইব এখন কোম্পানির ইতে সাইডে, এই সামান টামান নিয়ে যাইতেছে যার যার সবাই, দেখতে পাচ্ছেন। এই ভালো মতো কাজ টাজ করে না, যান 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 যান, উঠেন উঠেন।
এই ভালো মতো কাজ টাজ করে না।
আচ্ছা ইনশাল্লাহ, দোয়া রাখো, দোয়া রাখো, আল্লাহ যেন আমাকে ভালো মতো।
হ্যাঁ যা, দেখতে দেখতে পাচ্ছেন এই যে যাইতেছে সবাই গাট্টি গুট্টি লইয়া, এইভাবে ফ্রি ভিসার লোক কাজ করে। এই যে যাইতেছে, তাই ভালো মতো কাজ করে না।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো তো কাজ করবো।
ওকে ওকে ওকে। এই যে হাসি, তার হাসিটাই অনেক মায়াবী। ভালো মতো কাজ করেন, যান ভালো মতো, দোয়া করি বারো ঘন্টা করে ডিউটি পান।
ওকে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভালো মতো, হ্যাঁ দোয়া করি তো ভালো মতো ডিউটি করেন।
দোয়া করেন ভাই,
স্যালারির সময় আবার একটা একদিন ভিডিও করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আইসেন বৃহস্পতিবার আইসেন, শুধু কোম্পানিতে বাইরে বসে থাকেন না।
ওকে ভাই, দোয়া টোয়া করেন। তিন মাস বসে আছিলাম ভাই, আমি যাইতেছি, দোয়া টোয়া করেন আমার জন্য, ঠিক আছে?
ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন সবাই যাইতেছে। এই আপনিও যান এই কাজে হেল্প করতেছেন, এই জনসেবা করতেছে, জনসেবার লোক।
না, আমি হেল্প করতেছি এদেরকে। হ্যাঁ হ্যাঁ, মানুষ হেল্প করা ভালো, আল্লাহ
যান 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 যান। এই দেখেন সিরিয়াল ধরছে, সবাই যাইতেছে এক এক করে বাসে কোম্পানিতে, এভাবেই কাজ টাজ করে। কি আর করা, ফ্রি ভিসার লোক এভাবে ফ্রি ভিসায় আসবেন তো, এই যে এভাবেই ফ্রি ভিসার কাজ। এই যে সৌদি আরবে ফ্রি ভিসার কাজ করতেছে, কাজে যাইতেছে সবাই গাট্টি গুট্টি লইয়া, এইভাবে ফ্রি ভিসার লোকে কাজ করে। তো যান সবাই। আপনি নাই ভাই? আচ্ছা যাকো, তো কি আর করার। তো ভালো থাকবেন সবাই। তারা চলে যাবে এখন। সিরিয়াল ধরছে, কত বড় সিরিয়াল, বিশাল সিরিয়াল, সবাই দেখাইলাম। সৌদি আরবে আসবেন তো এইভাবে কাজ করতে হবে।